ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা কিভাবে ফার্মেসি ব্যবসা শিখবেন এবং ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করে ড্রাগ লাইসেন্স কালেক্ট করে প্রাউডলি ফার্মেসি ব্যবসা কিভাবে পরিচালনা করবেন, তো এই সকল বিষয়ে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ। আপনি যদি সিরিয়াসলি ভাবছেন যে ফার্মেসি ব্যবসা শিখবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখুন। ফ্রেন্ডস, আমাদের আজকের যে টপিকটা সেটা হচ্ছে প্রোডাক্ট এক্সপ্লেন করবো। তো শর্ট আইটেম আসছে আমার এগুলো, তো এগুলো শর্ট আইটেম, তো এই প্রোডাক্টগুলো এক্সপ্লেন করব। তো ফ্রেন্ডস, আমি প্রথমে এই ভাউচারটি দেখাচ্ছি। তো এই ভাউচারের যে প্রোডাক্টগুলো আছে এগুলোর বিস্তারিত আজকে জানাবো এখন। তো এগুলো কোনটার কেনা দাম কত, কোনটার বিক্রি মূল্য কত, সেগুলো এখন এক্সপ্লেন করব। তো ফ্রেন্ডস, চলুন শুরু করছি। এখানে ভাউচারে প্রথমেই দেখতে পাচ্ছি সার্জেল টোয়েন্টি এমজি ক্যাপসুল। তো সার্জেল টোয়েন্টি এমজি ক্যাপসুলটি বের করছি। এটা হচ্ছে সার্জেল টোয়েন্টি এমজি ক্যাপসুল। এটার উপাদান ইসোমিপ্রাজল ইউএসপি টোয়েন্টি মিলিগ্রাম আছে এর প্রতি ক্যাপসুলে। তো এর ভেতরের ক্যাপসুলটা যদি আমি দেখাই ফ্রেন্ডস, এর ভেতরে আপনারা এরকম ক্যাপসুল পেয়ে যাবেন। এর এক বক্সের ভিতরে দশ পাতা থাকে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ পাতা সার্জেল টোয়েন্টি এমজি ক্যাপসুল আছে এক বক্সের ভিতরে। তো এক বক্সের দাম খুচরা মূল্য সাতশো টাকা। তো এখানে দেখতে পাচ্ছেন যে সাতশো টাকা। আর এই এক বক্স আমার কেনা পড়েছে ছয়শো ষোলো টাকা। তো বাজারে যদি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন ছয়শো ষোলো টাকা। এগুলো বারো পার্সেন্টে কেনা আসে। তো সাতশো বিক্রি মূল্য মাইনাস বারো পার্সেন্ট যদি আমরা মাইনাস করি, তাহলে দেখা যাচ্ছে ছয়শো ষোলো টাকা কেনা পড়ে এক বক্স। তো এক বক্স ছয়শো ষোলো টাকা কেনা আর সাতশো টাকা বিক্রি। আর এক পাতা বিক্রি সত্তর টাকা, আর এক পাতা কেনা পড়ে বাষট্টি টাকা করে। তো ফ্রেন্ডস, এটি হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি প্রোডাক্ট। এটি সাধারণত যাদের গ্যাস্ট্রিকের সমস্যা সেই ধরনের রোগীদেরকে এই সার্জেল টোয়েন্টি এমজি ক্যাপসুলটি ডক্টররা সাজেস্ট করে দিনে দুইবার করে সেবনের জন্য। তো ফ্রেন্ডস, এটি যার গ্যাসের সমস্যা সে ডক্টরের পরামর্শ অনুযায়ী এটি সেবন করতে পারেন। যারা অ্যাডাল্ট তাদের জন্য টোয়েন্টি এমজি ক্যাপসুলটি ডক্টররা সাজেস্ট করে। এটা আমার শর্ট আইটেম ছিল, এটা আমি অর্ডার করেছিলাম, তো আসছে, তো আমি তার জন্য এক্সপ্লেন করছি। তো এটা আমি রেখে দিচ্ছি, আমার এই ডিভিশনে আমি এটা রেখে দেবো। তো চলুন দেখাচ্ছি। তো খালি বক্সটা আমি ফেলে দিচ্ছি, আর এক এক বক্স যেটা আসছে সেটা আমি ওখানে রেখে দিলাম। তারপরে যে প্রোডাক্টটি বাজারে দেখতে পাচ্ছি এটা হচ্ছে নাপা সিরাপ। তো নাপা সিরাপটি এখন বের করছি। তো ফ্রেন্ডস, এদিক থেকে লাইটের ঝলক আসছে, তো এখানে লাইটটা এদিকে লাগানো হয়েছে, তার জন্য লাইটের ঝলকটা এদিকে এই কোনায় দেখা যাচ্ছে, তো বুঝে নেবেন। আমি নাপা সিরাপটি বের করছি। ফ্রেন্ডস, এটা নাপা সিরাপ, এটার উপাদান প্যারাসিটামল বিপি একশো বিশ এমজি আছে এর প্রতি পাঁচ মিলিতে। এটি সাধারণত respiratory flavoured and sugar free একটি সিরাপ। এটি রাসবেরি স্বাদযুক্ত রাসবেরি স্বাদযুক্ত এবং চিনিমুক্ত। এর কার্যকারিতা এর ব্যাপারে যদি বলি, এটি জ্বর, মাথা ব্যথা, দাঁতে ব্যথা, ঠান্ডা, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদির জন্য নাপা অত্যন্ত কার্যকরী। এই ছোটদের নাপা সিরাপ, এর প্রতি পাঁচ মিলির উপাদান প্যারাসিটামল একশো বিশ মিলিগ্রাম। এটি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি প্রোডাক্ট। এটি ষাট মিলির একটি সিরাপ। ফ্রেন্ডস, এটার ভেতরের যে বোতলটা, এটার ভেতরের বোতলটা দেখতে এরকম। নাপা সিরাপটা হয়তো সচরাচর আপনারা সবাই চিনে থাকবেন। তো এটার খুচরা মূল্য পঁয়ত্রিশ টাকা, আর এটা কেনা মূল্য আছে একত্রিশ টাকা। এগুলো বারো পার্সেন্টে কেনা আসে। তো যদি আমরা দেখি পঁয়ত্রিশ মাইনাস বারো পার্সেন্ট যদি দেখি, তাহলে দেখা যাচ্ছে তিরিশ টাকা আশি পয়সা কেনা পরে একত্রিশ টাকা দাম ধরে। তো এটা আমি অর্ডার করেছিলাম, আমার শর্ট আইটেম ছিল, এটা আসছে। তো ফ্রেন্ডস, এটা আমি রেখে দেবো এই ডিভিশনটায়। তো ফ্রেন্ডস, চলুন রেখে আসছি।
নাপা সিরাপটি রেখে আসলাম। তারপরে ভাউচারে দেখতে পাচ্ছি টেনোলক ফিফটি এমজি ট্যাবলেট। টেনোলক ফিফটি এমজি ট্যাবলেটটি বের করছি। ফ্রেন্ডস, এটা হচ্ছে টেনোলক ফিফটি এমজি ট্যাবলেট। এটার উপাদান অ্যাটেনোলল বিপি পঞ্চাশ মিলিগ্রাম আছে এর প্রতি ট্যাবলেটে। এটি একমি ল্যাবরেটরিজ লিমিটেডের একটি প্রোডাক্ট। এটি সাধারণত যাদের ব্লাড প্রেশার বেশি, হাই প্রেশার, সেই ধরনের রোগীদেরকে এই টেনোলক ফিফটি এমজি ট্যাবলেটটি ডক্টর সাজেস্ট করে দিনে একবার করে সেবনের জন্য। তো ফ্রেন্ডস, এটার খুচরা মূল্য সাতাত্তর টাকা এক বক্স। এই এক বক্সের দাম সাতাত্তর টাকা। আর এটার ভেতরে একশোটি ট্যাবলেট আছে, দশ পাতা ট্যাবলেট আছে। তো এটা যদি আমি দেখাই, দেখতে পাচ্ছেন যে এটার ভেতরে এরকম ট্যাবলেট পেয়ে যাবেন। এটি এগুলো বারো পার্সেন্টে কেনা আসে, তো সাতাত্তর মাইনাস বারো পার্সেন্ট যদি দেখি তাহলে দেখা যাচ্ছে আটষট্টি টাকা এটির কেনা মূল্য। এই দেখতে পাচ্ছেন আটষট্টি টাকা দাম ধরেছে। তো এটি আমি রেখে আসছি এই ডিভিশনটাতে। তো ফ্রেন্ডস, চলুন এটা রেখে আসছি। ফ্রেন্ডস, টেনোলক ট্যাবলেটটি রেখে আসলাম। এখন দেখি বাউচারে কোনটা আছে। তারপরে বাউচারে দেখতে পাচ্ছি নাপা ট্যাবলেট। তো নাপা ট্যাবলেটটি বের করছি।
বেটা, আমরা তিন বছর পিচ্ছি, পায়খানা হইতাছে না কালকের থেকে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ,
এই যে সাগরিক দিছিল না, তা হইল না। কোন সিরাপ টিরাপ কি আছে?
সিরাপ আছে, তিন বছর বয়স না?
কত করে? হ্যাঁ,
ইজি life সিরাপ আছে। ইজি life সিরাপটা খাওয়াইলে ইনশাল্লাহ টয়লেট ক্লিয়ার হয়ে যাবে।
কত দাম?
ইজি life ছোট আছে, বড় আছে। ছোটটার দাম একশো টাকা আর বড়টার দাম একশো পঁচাত্তর টাকা।
ও,
এটা ছোট, হ্যাঁ, এর থেকে ছোট না, এটাই ছোট।
একশো টাকা। একশো ছোট নাই। ও, এটা খেলে ও বকে আল্লাহ খেলে পায়খানা।
এটা খাওয়ালে ইনশাল্লাহ ক্লিয়ার হবো।
আর কাইন জানি এটা কিনে খেয়ে দিল।
তাহলে এটা তো বড়দের, এটা বড় মানুষের তিন বছর তো এটাই ভালো হবো।
ও,
সোডিয়াম পিকোসালফেট, এটা আপনি এক চামচ খাওয়া দেন, এক চামচ করে দিন তিনবার খাওয়া দেন, ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে।
চল্লিশ টাকা।
সকালে দিয়ে যারা হ্যাঁ চিনো না আমারে।
আমি তো বাকি বিক্রি করি না।
দোকানে তো একজন দিয়ে দিল খুঁটে খুঁটে।
তো ফ্রেন্ডস, আমি এই নাপা ট্যাবলেটটি এক্সপ্লেন করছি। এটা নাপা ট্যাবলেট, তো নাপা ট্যাবলেট সচরাচর সবাই চিনে থাকবেন হয়তো। এটি এর উপাদান প্যারাসিটামল পাঁচশো মিলিগ্রাম আছে এর প্রতি ট্যাবলেটে। এটি সাধারণত জ্বর, শরীর ব্যথা, মাথা ব্যথার জন্য ডক্টর সাজেস্ট করে দিনে তিনবার করে সেবনের জন্য। তো ফ্রেন্ডস, এটি আমি অর্ডার করেছিলাম একশোটি ট্যাবলেট। তো একশোটি ট্যাবলেট একশো ছয় টাকা দাম ধরেছে মূল্য পাইকারি, আর এটা খুচরা মূল্য একশো বিশ টাকা। একশোটি ট্যাবলেটের দাম মানে বারো টাকা পাতা। আর এটি কেনা পড়েছে একশো ছয় টাকা একশোটি ট্যাবলেট। তো ফ্রেন্ডস, এটি এক্সপ্লেন করলাম। এটা আমার শর্ট আইটেম ছিল, এটা আমি অর্ডার করেছিলাম, আসছে। তো এটা রেখে দিচ্ছি এখানে, এটা আমি হাতের সামনে রাখছি, এটা বেশি চলে। তারপরে যে প্রোডাক্টটি এক্সপ্লেন করব এটা বের করছি। তো ফ্রেন্ডস, এখন এক্সপ্লেন করছি এটা, এটার নাম বিসেকটিল টোয়েন্টি মিলিগ্রাম। এটি এর উপাদান ওমেপ্রাজল ইউএসপি টোয়েন্টি মিলিগ্রাম আছে প্রতি ক্যাপসুলে।
এই যে ধরো।
এটি এক দুই তিন চার পাঁচ। তো ফ্রেন্ডস, আমি একটি ইজি life সিরাপ বিক্রি করেছি, একটি দাম একশো টাকা। তো এটা রাখছি। তো ফ্রেন্ডস, আজান হচ্ছে, তো আমি এক্সপ্লেন করছিলাম এটা। এটি এর প্রতি ক্যাপসুলের উপাদান ওমেপ্রাজল ইউএসপি টোয়েন্টি মিলিগ্রাম, এটি কোটেড পিলেট হিসেবে রয়েছে। এটি বেঙ্গল ড্রাগ অ্যান্ড কেমিক্যালের একটি প্রোডাক্ট। এটি এর খুচরা মূল্য চারশো টাকা এক বক্সের দাম, আর এটি কেনা মূল্যগুলো আমরা এটা কেনা পড়ে। তো ফ্রেন্ডস, এটা আমি রেখে দিচ্ছি। তো আজান হচ্ছে, একটু চুপচাপ থাকি, আজানটা শেষ হোক।
তো ফ্রেন্ডস, আজান শেষ হয়েছে, তো আমি আবার এক্সপ্লেন শুরু করছি। ফ্রেন্ডস, বাজারে দেখতে পাচ্ছি ই ক্যাপ চারশো, এই ক্যাপ চারশো এমজি ক্যাপসুলটি বের করছি। ফ্রেন্ডস, এটি হচ্ছে এই ক্যাপ চারশো এমজি ক্যাপসুল। এখানে একটি ক্যাপসুল দেখতে পাচ্ছি যে ড্যামেজের মতো ছিদ্র হয়ে গিয়েছে, এটা আমি বের করে খেয়ে ফেলবো। যাই হোক, এটা ভিটামিন ই আমি এখনই খেয়ে ফেলছি। তো আপনারা সচরাচর এভাবে কেউ ঔষধ সেবন করবেন না। তো আমি এটার বিষয়ে অবগত আছি, তার জন্য আমি খেয়ে নিচ্ছি, আমার কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো এটা আমি খেয়ে ফেলছি। তো ফ্রেন্ডস, এটির উপাদান ভিটামিন ই চারশো আইইউ প্রতি ক্যাপসুলে আছে। এটা ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেডের একটি প্রোডাক্ট। এটি সাধারণত যাদের ভিটামিন ই এর ঘাটতিজনিত সমস্যা, ভিটামিন ই এর ঘাটতির সমস্যা থাকলে অনেক ধরনের সমস্যাই দেখা দেয়, যেমন ত্বক ফ্যাকাশে হয়ে যায় এবং চুলের গোড়া নরম হয়ে যায়। সে ধরনের সমস্যার জন্য এটি ডক্টর সাজেস্ট করে দিনে দুইবার করে সেবনের জন্য। তো ফ্রেন্ডস, একটি যে ক্যাপসুল আমি এখান থেকে খেয়ে ফেলেছি, এটা আমি কেটে ফেলছি।
এটা এর খুচরা মূল্য একশো পাঁচ টাকা, পনেরোটি ট্যাবলেটের দাম। আর এটা আমার কেনা আছে বিরানব্বই টাকা, পনেরোটি ট্যাবলেট, পনেরোটি ক্যাপসুল। ফ্রেন্ডস, এগুলো বারো পার্সেন্টে কেনা আসে। তো এটা আমি রেখে দিচ্ছি এই ডিভিশনটাতে। ফ্রেন্ডস, তারপরে আমি এক্সপ্লেন করছি, এখানে বাজারে দেখতে পাচ্ছি অ্যামব্রক্স সিরাপ। তো এই অ্যামব্রক্স সিরাপটি এক্সপ্লেন করছি। অ্যামব্রক্স সিরাপটি বের করলাম, এটার নাম অ্যামব্রক্স সিরাপ। এটি অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড বিপি আছে, এর পনেরো মিলিগ্রাম এর প্রতি পাঁচ মিলিতে। এটি শ্বাসতন্ত্রের স্লেমা পরিষ্কার ও কফ নিরাময় করে। এটি একশো মিলি এর একটি সিরাপ। এটি চিনিমুক্ত, স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি প্রোডাক্ট। এটি মিউকোলিট এক্সপেক্টোরেন্ট এক্সপেক্টোরেন্ট এটি মিউকোলিটিক এক্সপেক্টোরেন্ট আর এটি শ্বাসতন্ত্রের স্লেমা পরিষ্কার ও কফ নিরাময় করে। তো ফ্রেন্ডস, এটার ভেতরের বোতলটি যদি আমি দেখাই, এটার ভেতরের বোতলটি দেখতে এরকম। এটার খুচরা মূল্য পঞ্চাশ টাকা, আর এটা আমার কেনা মূল্য আছে চুয়াল্লিশ টাকা। তো ফ্রেন্ডস, এটা যাদের কাশির সমস্যা থাকে সে ধরনের রোগীদেরকে এই অ্যামব্রক্স সিরাপটি ডক্টর সাজেস্ট করে দিনে তিনবার করে সেবনের জন্য। তো ফ্রেন্ডস, এটা আমি রেখে দিচ্ছি এই ডিভিশনটাতে। তো ফ্রেন্ডস, তারপরে বাজারে দেখতে পাচ্ছি এই সিরাপ। তো এই সিরাপটি বের করছি, এটা হচ্ছে এই সিরাপ। এটি এর উপাদান প্যারাসিটামল বিপি একশো বিশ মিলিগ্রাম আছে এর প্রতি পাঁচ মিলিতে। এই সিরাপটি জ্বর ও ব্যথা উপশমকারী একটি সিরাপ। এটি চিনিমুক্ত সিরাপ। এর রোগ নির্দেশনার ব্যাপারে যদি বলি, জ্বর, ইনফ্লুয়েঞ্জা, সর্দি, জ্বর, মাথা ব্যথা, দাঁত ব্যথা, আঘাতজনিত ব্যথা, মচকে যাওয়ার ব্যথা ও শিশুদের টিকা দেওয়ার পরে জ্বর ও ব্যথার ক্ষেত্রে এটি ডক্টর সাজেস্ট করে দিনে তিনবার সেবনের জন্য। ফ্রেন্ডস, এটি ম্যাঙ্গো ফ্লেভারের একটি প্রোডাক্ট। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এটা আমার শর্ট আইটেম ছিল, এটা আমি অর্ডার করেছিলাম। তো এটা এর খুচরা মূল্য পঁয়ত্রিশ টাকা, এগুলো বারো পার্সেন্ট কেনা আসে, এটা একত্রিশ টাকা কেনা পড়েছে। তো ফ্রেন্ডস, এটা আমি রাখবো এই ডিভিশনটাতে। ফ্রেন্ডস, তারপরে বাজারে দেখতে পাচ্ছি রিবোফ্লাভিন ট্যাবলেট। তো একটি রিবোফ্লাভিন এক পাতা ট্যাবলেট আসছে, তো এটা রিবোফ্লাভিন বিবি ফাইভ মিলিগ্রাম আছে প্রতি ট্যাবলেটে। এটা দুই টাকা এক পাতার দাম ধরে বক্সে আমি রেখে দিচ্ছি। এটি সাধারণত ভিটামিন বি টু ট্যাবলেট, এটি ভিটামিন বি টু, তো এটা আমি এখানে রেখে দিচ্ছি। তারপরে বাজারে দেখতে পাচ্ছি বিকোজিন ট্যাবলেট, এটি এর উপাদান vitamin B complex and zinc আছে এটিতে। এটি stress reliever and dietary supplement হিসেবে এটি নির্দেশিত। তো ফ্রেন্ডস, এটি স্কোয়ারের একটি প্রোডাক্ট। এটি সাধারণত ভিটামিন বি কমপ্লেক্সের ঘাটতি পূরণ করে, জিঙ্কের ঘাটতি পূরণ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এটাতে আছে thiamine monohydrate B P five M G এবং রিবোফ্লাভিন বি টু এমজি এবং pyridoxine hydrochloride B P two M G এবং নিকোটিনামাইড বিপি বিশ এমজি এবং জিঙ্ক সালফেট মনোহাইড্রেট ইউএসপি আছে সাতাশ দশমিক পঁয়তাল্লিশ এমজি। তো ফ্রেন্ডস, এটি অবসন্নতা রোধে অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। এটি এর খুচরা মূল্য নব্বই টাকা, এগুলো বারো পার্সেন্টে কিনা আসে। তো নব্বই থেকে মাইনাস বারো পার্সেন্ট যদি দেখি তাহলে দেখা যাচ্ছে আশি টাকা, উনআশি টাকা বিশ পয়সা কিনা পরে আশি টাকা দাম ধরেছে। তো ফ্রেন্ডস, এটা আমি অর্ডার করেছিলাম, তো এটা আসছে, এটা শর্ট আইটেম ছিল। তো ফ্রেন্ডস, এটা রেখে দিচ্ছি। তো ফ্রেন্ডস, আমি এই ভাউচারের প্রোডাক্টগুলো এক্সপ্লেন করলাম। তো এখন আমি দেখব যে এখানে এই ভাউচারের দামগুলো ঠিকঠাক ধরেছে কিনা। ছয়শো ষোলো সার্জেল এক বক্স, আর নাপা সিরাপ দুইটি বাষট্টি টাকা, তারপরে টেনোলক এক বক্স আটষট্টি টাকা, তারপরে নাপা ট্যাবলেট একশোটি ট্যাবলেট একশো ছয় টাকা, তারপরে ই ক্যাপ পনেরোটি ক্যাপসুল বিরানব্বই টাকা, অ্যামব্রক্স সিরাপ একটি সিরাপ চুয়াল্লিশ টাকা, তারপরে এই সিরাপ একটি সিরাপ একত্রিশ টাকা, আর বিকোজিন ট্যাবলেট এক পট আশি টাকা, আর রিবোফ্লাভিন দুই টাকা, তো এগারোশো এক টাকা। হ্যাঁ ঠিক আছে, তো দাম ঠিক করেছে। ফ্রেন্ডস, আমি এগুলো এক্সপ্লেন করলাম। তো ফ্রেন্ডস, আপনি যদি সিরিয়াসলি ফার্মেসী ব্যবসা শিখবেন ভাবছেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন। তো নামাজের সময় হয়ে গেছে, তো নামাজ যাব, তো ইনশাল্লাহ আপনিও নামাজে যাবেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সজাগ ও সচেতন থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।